Mental Ability যান, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, যে ঘড়ির কাঁটার দিকে নাইনটি ডিগ্রি কত ঘুরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীতে ঘড়ির কাঁটার যে অঙ্কটা, এটা এটাও বিগত সালে একটা প্যাটার্নে, সো এটা আমরা এটাকে <clears throat> নতুন বলতে পারি না। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজানো, হ্যাঁ, প্রোট্যাক্ট, প্র্যাগমেটিক, এই যে প্রশ্নটা মেন্টাল অ্যাবিলিটির, এটা হচ্ছে আপনি এই প্যাটার্নের আপনি আছে, কিন্তু এটা আমরা নতুন ধরতেছি কেন, বইতে সচরাচর এই প্রশ্নটা ছিল না, সেই হিসাব করে নতুন ধরছি। তবে আপনি যদি বিগত সালে প্রশ্ন প্র্যাকটিস প্র্যাকটিস করেন অথবা মেন্টাল অ্যাবিলিটির মানে প্রশ্নগুলো একটু ভালো করে আপনার জানা থাকে, এই প্রশ্নটা পারার কথা, তাও আমি এটাকে কি ধরলাম, নতুন প্রশ্ন ধরছি। কেমন নতুন ধরছি আপনাকে, মানে জাস্ট আমি ধরলাম, দেখবেন সব একদম সব ছেড়ে দিয়ে নতুন ধরলেও কতগুলো কমন আসে একটু দেখেন। হ্যাঁ, তারপর একটা ছবিতে পুরুষের দিকে ইঙ্গিত করে, এটা এটা বলার দরকার নাই, রিডিং পড়লে সময় চলে যাবে। একজন মহিলা বলছেন আপনি যদি তার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তার স্বামীর বয়সকে নির্দেশ করে। হ্যাঁ, এই যে প্রশ্নটা, এটা একটু ডিফিকাল্ট ছিল, ডিফিকাল্ট প্লাস হচ্ছে এটা হচ্ছে একটু নতুনই বলা যায়। সো এটা আমি নতুন হিসেবে যেগুলো লাল দাগ দিব সেটা হচ্ছে নতুন, কেমন, যেটা লাল দাগ দিয়েছি সেটা হচ্ছে নতুন, তার মানে এটা হচ্ছে নতুন প্রশ্ন বলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে নতুন প্রশ্ন। তারপর হচ্ছে এক চারটা বস্তুকে আনুভূমিকভাবে নিক্ষেপ করা হয়, এই প্রশ্নটাও নতুন। আমি এটা নর্মালি মেন্টাল এবিলিটির বইতে আমার নজরে পড়ে নাই, তার মানে আমি ধরে নিতে পারি যে এটা নতুন। বাকি আর এই পৃষ্ঠা আমি কোনো কি পাই না, মানে আনকমন টাইপের প্রশ্ন। আনকমন বলতে কি, মানে হচ্ছে আপনি বিগত সালের প্রশ্ন, জব সলিউশন বা একটা বই থেকে পড়াশোনা করলে, বই থেকে পড়াশোনা বলতে বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়লে পারবেন না এমন প্রশ্ন এখানে মোটামুটি নাই, সবগুলোই পারার মতো। সো আমরা এই পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা দুইটা প্রশ্ন পেয়েছি মেন্টাল এবিলিটি থেকে, একটা দুইটা মেন্টাল এবিলিটি থেকে তিনটে কোশ্চেন পাইছি নতুন। এর মধ্যে আপনি বলা যায় যে এখানে হচ্ছে সতেরো নম্বরটা পারবেন, ওই যে চারটা মানে অভিধান হিসাব করে যে সাজানো অভিধানের নিয়মটা আমরা পড়ছি, এই হিসাব করে সতেরো নম্বর পারার কথা, এখানে মূলত দুইটা নতুন, তাও আমরা ধরছি তিনটা নতুন। ওকে, পরবর্তী।